নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো তুলা রাশি এবং তুলা রাশির জাতক জাতিকাদের জুলাই 2025 ঠিক কেমন যেতে পারে আজকে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, তুলা রাশির কয়েকটি বিষয় সবার প্রথমে জানাই যে জুলাই মাসে আপনাদের হেলথের ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। রাশির অধিপতি তিনি কিন্তু স্বক্ষেত্রস্থ এবং এন্টায়ার মাস, আমরা প্রায় এন্টায়ার মাস, কারণ মাসের শেষের দিকে তিনি আবার মুখ করবেন। তো হেলথ নিয়ে কোনো অসুবিধা নেই। শুধুমাত্র মাথায় রাখবেন যাদের থাইরয়েড আছে, সুগার আছে, কোনো রকম গ্ল্যান্ড, কোনো রকম অগ্নাশয় রিলেটেড জটিলতা যাদের আছে বা গ্রন্থি রিলেটেড কোনো সমস্যা যাদের আছে তাদের একটু সচেতনতা রাখলে কোনো অসুবিধা হবে না। দেখুন, তুলা রাশির ক্ষেত্রে আমরা দেখেছি যে মানসিক চাপ কখনো খুব বেশি বেড়ে যায়, কখনো মানসিক চাপটা অনেকটা মৃদু হয়ে যায়। তো যাদের মানসিক চাপের পরিমাণটা বেশি, মেন্টাল প্রেশারটা কোনো না কোনো কারণে বারবার জীবনচক্রে চলে আসছে, তো তাদের কিন্তু কয়েকটি টিপস আমি ফলো করার জন্য পরামর্শ দেবো। যে আমাদের প্রথম টিপস হচ্ছে রেগুলার বেসিসে মেডিটেশন করা। Do meditation everyday. আজকে তুলা রাশি অনেকে আছেন তারা মানসিক স্বাস্থ্য নিয়ে খুব ভোগেন, বারবার মেন্টালি বিভিন্ন রকম চাপ আপনাদের চলে আসে এবং হয় না যে মানুষের মুড সুইং হয়, আপনাদের প্রবলেম সুইং হয়, আজকে একরকম, কালকে আর একরকম, পরশু আর একরকম, তরশু আর একরকম। সো সিচুয়েশন বারবার বারবার চেঞ্জ হতে থাকে এবং কোনো একটা অদৃশ্য কেউ আছেন যিনি বারবার আপনাকে সেই বিপদ থেকে যেন হাত ধরে তুলে নিয়ে আসতে চায়। সো এটা হয় তুলা রাশির ক্ষেত্রে। সো যে কারণে তুলার বারবার আমরা দেখেছি মন পরিবর্তন হয়ে যাওয়া, বিভিন্ন রকমভাবেই মানসিক স্থিতিটা ঠিকঠাক না রাখতে পারা, এই প্রবলেমটা কিন্তু তুলা জীবনচক্রে একাধিকবার ফেস করে। ওয়েল, আমি মনে করি যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের বারবার মানসিকভাবে চাপ আসছে, বিভিন্ন রকম টেনশনের মধ্যে আপনি পড়ে যাচ্ছেন, ভেরি ইম্পর্টেন্ট, খুব বেশি প্রয়োজনীয় হচ্ছে আপনি রেগুলার বেসিসে মেডিটেশন করুন এবং কিছু সারাউন্ডিংস তৈরি করুন যেখানে আপনার মা থাকবেন, আপনার কিছু স্পেশাল বন্ধু থাকবে। দেখুন, তুলার বন্ধুভাগ্য এখন কিন্তু খুব ভালো জায়গায় নেই। প্র্যাকটিক্যালি একাদশে যখনই কেতু গেল, দেখুন কেতু একাদশে গিয়ে খারাপ ফল দেবে আমি বলছি না সেটা, কিন্তু বন্ধুদের মধ্যে কিন্তু ডিস্টারবেন্স দেবে। হয়তো সিলেক্টিভ কিছু ভালো বন্ধু পাবেন এবং প্রকৃত অর্থে সিলেক্টেড কিছু ভালো বন্ধু পাবেন। তো তাদেরকে নিয়ে থাকুন, তাদের সাথে সময় কাটান, তাদের সাথে সময় অতিবাহিত করার চেষ্টা করুন। That may be good or I can say that may be best.
তুলা রাশির এই মুহূর্তের দাঁড়িয়ে তাদের যে সারাউন্ডিংস, সেখানে যে বন্ধুবান্ধবরা রয়েছেন, সেখানে যে গুটি কয়েক বন্ধুবান্ধবরা রয়েছেন তারা বেটার। তবে একাধিক জনের সাথে মেশা আপনার জন্য সমস্যার হতে পারে। That is very important I believe. দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদের আমি দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকাগণ বারবার বিভিন্ন রকমের টেনশনের মধ্যে পড়ে যান এবং খেয়াল করে দেখবেন আপনার টেনশনের অন্যতম কারণ হলো মানি, অর্থ। অর্থনৈতিক জায়গাটা জুলাই খুব ভালো। জুলাই অর্থ নিয়ে কোনো চিন্তা হবে না। জুলাই বেসিক্যালি আর্থিক উন্নতি দেখতে পাচ্ছি। যাদের আর্থিক ডিস্টারবেন্স আছে এই মুহূর্তে দাঁড়িয়ে, যারা অর্থনৈতিক জটিলতার মধ্যে আছেন, তাদের সেই জটিলতা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। তাদের আর্থিক ক্ষেত্রের উন্নতি সম্ভব, আর্থিক ক্ষেত্রের ডেভেলপমেন্টটা লক্ষ্য করা যাবে তুলার। এবং বিশেষত যাদের এমন একটা কন্ডিশন রয়েছে আর্থিক ক্ষেত্রে যে অর্থটাকে ম্যানেজ করতে পারছেন না, আয় আসছে না, হয় না যে ইনকাম আসলো খরচ হয়ে গেল, that may be separate issues, কিন্তু তুলার ইদানিংকালে যে প্রবলেমটা হচ্ছিল যে আটকে যাচ্ছিল, যে সোর্স থেকে ইনকাম আসার কথা, যে জায়গা থেকে ইনকাম আসার কথা, সেখানে তাদের বিভিন্ন রকম ডিস্টারবেন্সের জায়গা বারবার চলে আসছিল। সো আমি মনে করি এই জায়গাগুলো পজিটিভ দিকে যাবেই, এই জায়গাগুলো ডেভেলপমেন্টের দিকে তৈরি করতে পারবেন, অনেকটাই প্রসপ্যারিটি বা গ্রোথ আপনারা তৈরি করতে পারবেন। এতটুকু শিওরিটি আপনাদের প্রোভাইড করছি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাদের দিচ্ছি। সো তুলা রাশির finance will be okay. Even যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে কারেন্ট নাও, যাদের অনেক টাকা বাকি রয়েছে, অনেক সোর্স থেকে ইনকাম যাদের আসছে না, আমি তাদের ক্ষেত্রেও বলছি, মানে আমি সমস্ত বিষয় বিবেচনা করেই বলছি যে আপনাদের ফাইন্যান্সিয়াল বেনিফিটেড হওয়ার যে টেন্ডেন্সিটা সেটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যাবে, অনেকটাই পজিটিভ ভাইবস আপনারা তৈরি করতে পারবেন, অনেকটাই সিচুয়েশনের ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন। এবং এই শিওরিটিটা, এই অ্যাসিওরিটিটা আমি আপনাদের প্রোভাইড করছি, যেটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ নেই। আমি বিশ্বাস করি যে সেটা আস্তে আস্তে আপনাকে আরও পজিটিভিটির দিকে নিয়ে যাবে। আমি বিশ্বাস করি সেটা আস্তে আস্তে আপনাকে আরও ভালো প্রভাব কিন্তু প্রোভাইড করবে। সো ফাইন্যান্স নিয়ে যাদের আটকে আছে, ফাইন্যান্স নিয়ে যাদের প্রচুর চিন্তা, চিন্তা ছাড়ুন। আর অতিরিক্ত চিন্তা করে করে আমি দেখেছি আপনাদের হেলথ আরও খারাপ হয়েছে। অতিরিক্ত চিন্তা করে ফেলেন, কিছু কিছু ক্ষেত্রে চিন্তার যে পরিমাণটা সেটা অনেকটা বাড়িয়ে ফেলেন। সো অতিরিক্ত চিন্তা আরও বেশি সমস্যার, অতিরিক্ত টেনশন আরও বেশি সমস্যার। সো টেনশন কমাতে হবে, চিন্তাটা কমাতে হবে। যত চিন্তা কমাতে পারবেন, যত টেনশন কমাতে পারবেন, পরিস্থিতির ইমপ্রুভমেন্ট তত বেশি দেখতে পারবেন। কারণ সেখানে নিজের আত্মপ্রচেষ্টা, নিজের চেষ্টাটা আরও বেশি পারমিসেবল হবে বলে আমি অন্ততপক্ষে মনে করতে পারছি। তুলা রাশির জাতক জাতিকাদের আরও কয়েকটি কথা বলবো, এবং এক্ষেত্রে অবশ্যই যাদের কোনো রকম টাকা আটকে আছে, যারা কোনো রকম টাকা পান, যে টাকাগুলো এখনও পর্যন্ত নিতে পারছেন না, একটা প্রবলেমের মধ্যে থেকে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে আমি বিশ্বাস করি, আমি মনে করি যে তাদেরও একটা প্রভূত পরিমাণে ইমপ্রুভমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। সেটা কিন্তু বাস্তবায়িত হবে, এটা নিয়ে ডেভেলপমেন্ট হবেই, এটা নিয়ে উন্নতির অবকাশ আমরা তৈরি করতে পারবো। এবং আমি কার্যত মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের জীবনচক্রের বিভিন্ন রকম সেগমেন্ট থেকে, বিভিন্ন রকম ঘটনা থেকে আমরা ধীরে ধীরে নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারবো। এডুকেশনাল জায়গাটা যে একেবারে খারাপ, I never said that যে এডুকেশন খারাপ, এডুকেশন আর হবে না, এডুকেশনাল ডেভেলপমেন্ট নেই। নো, এডুকেশন ডেভেলপমেন্ট আছে। তুলা রাশির পার্টিকুলারলি জুলাই মাসেও আপনি দেখতে পারবেন পড়াশোনায় গতি থাকবে, কারণ দেখুন 4000 লট সিক্সতে আছে। সো আমি তো দেখতে পাচ্ছি এডুকেশনাল যে qualification that may be increase. আপনাদের এডুকেশনাল দিক থেকে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য চেষ্টা করছেন, লাইক that আপনি হয়তো কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অ্যাপেয়ার করছেন, তাদের একটা প্রসপ্যারিটি বা গ্রোথ আমরা 100% দেখতে পারবো। যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্যই চেষ্টা করছেন যে না এবার প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ভালো একটা ফলাফল আনতে হবে, I give you the surety and definitely I give the surety যে আপনার একটা প্রসপ্যারিটি বা গ্রোথ আমরা দেখতে পারবো। সেই বিষয় নিয়ে কোনো সমস্যা নেই। সেই জায়গা থেকে অন্ততপক্ষে কোনো নেগেটিভিটির স্ট্রং জায়গা আমরা কিন্তু লক্ষ্য করছি না। সো এটা অনেকটা ইমপ্রুভ করতে আমাদের সহযোগিতা করবে। তুলা রাশির যারা নিট দিচ্ছেন, জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন দিচ্ছেন বা যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য অ্যাপেয়ার করছেন, তাদের কিন্তু আমরা প্রসপ্যারিটি বা গ্রোথ দেখতে পারব। সো তুলা রাশির ক্ষেত্রে এডুকেশনাল গ্রোথ আছে, এডুকেশনাল প্রসপ্যারিটির মাত্রাটা বাড়বে, এডুকেশনাল সুখ শান্তি প্রাপ্তির মাত্রাটা অনেকটা বাড়বে এবং অনেকটাই আমরা বিকশিত করতে পারবো নিজেদেরকে। তুলা রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল ডিস্টারবেন্সও আমরা দেখি পক্ষান্তর, যে অনেকে পড়াশোনা করছেন, অনেকে স্কুলে আছেন, কলেজে আছেন, কিন্তু সেই স্কুল বা কলেজে আপনার যেন একটা হিউজ ডিস্টারবেন্স, আপনার যেন একটা হিউজ সমস্যা, যে সমস্যাটাকে আপনি চাইলেও নিয়ন্ত্রণ করতে পারছেন না। You want, আপনি চাইছেন, you really want to change, but you felt every time. আপনি বারবার চাইছেন যে জায়গাটাকে ম্যানেজ করি, বাট হচ্ছে না, ম্যানেজ করতেই পারছেন না। সো এই জটিলতাগুলো থেকে বেরোনোর অবকাশ তো দরকার, এই জটিলতা থেকে বেরোনোর চেষ্টা করাটা তো দরকার। আমি মনে করি যে আপনারা চেষ্টা করুন যাতে ডেভেলপমেন্টটা করা যায়, আপনারা চেষ্টা করুন যাতে প্রোগ্রেসটা করা যায়। এডুকেশন আরও বেশি ফোকাস করুন। যাদের এডুকেশনাল ডিস্টারবেন্স আছে, বাধা আছে, সেই বাধাগুলোকে কাটান। কিভাবে কাটাবেন? ডেফিনেটলি নিজেদের চেষ্টায় কাটাতে হবে। বাধা কাটানো মানেই তো এই নয় যে এই রেমেডি করতে হবে, ওই রেমেডি করতে হবে এখনই। ফার্স্ট তো নিজে ট্রাই করুন। পদ্ধতি যদি ঠিক হয় গ্রোথ হবে, রাস্তা যদি ঠিক হয় আসুক হাজার বাধা, কিন্তু আপনি নির্দিষ্ট গন্তব্যে অবশ্যই পৌঁছতে পারবেন, এতটুকু তো অ্যাসিওরিটি থাকে। আচ্ছা, আমি মূল প্রসঙ্গে আসি। যারা নেট সেট দেবেন নতুন করে, তাদের গ্রোথ আছে। যে কোনো ধরনের এন্ট্রান্স এক্সামিনেশনে গ্রোথ দেখতে পারবো। যারা রিসার্চ করছেন, বাধা আসছে, রিসার্চে মূলত কিছু সিনিয়র বা সুপারভাইজার রিলেটেড স্ট্রেস আপনার বারবার চলে আসছে, তাদের প্রোগ্রেস দেখতে পারবো। প্রেমজনিত বাধা কাটবে। তুলা রাশির প্রেমজনিত বাধা কিন্তু অনেকটাই কাটতে চলেছে। রিলেশনশিপ, প্রেম, সম্পর্ক, সকল বিষয়বস্তুগুলো নিয়ে অনেকে হয়তো খুব স্ট্রেসের মধ্যে থাকেন, তাদের সেই স্ট্রেস, তাদের সেই যন্ত্রণা থেকে অনেকটাই কিন্তু বেরিয়ে আসার প্রবণতা আমরা লক্ষ্য করতে পারবো। এটা নিয়ে কোনো কিন্তু ডাউট নেই বা কোনো সন্দেহ নেই। সো এই বিষয় নিয়ে আপনি যতটা রিল্যাক্সে থাকতে পারেন ততটাই রিল্যাক্সে থাকুন। আমি মনে করি সেটা আপনাদের জন্য অত্যন্ত সুখের একটা সংযোগ হতে পারে বা সুখের সংযোগ হয়ে প্রতিপন্ন হবে, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাদের প্রোভাইড করছি। জীবনচক্রে জটিলতা থাকবে, অশান্তি ছাড়া জীবন হয় না। তবে সেই অশান্তিগুলোকে ধীরে ধীরে মিনিমাইজ করার নামটাই কিন্তু জীবন। তুলা রাশির কর্মজীবনের ক্ষেত্রে আসি। কর্মজীবনে তিন চারটে প্রবলেম আপনাদের আছে, যার মধ্যে মোস্টলি যে প্রবলেমটা আপনাদের ফেস করতে হয় সেটি হচ্ছে কর্মজীবনের, বিশেষ করে চাকরিরত যারা রয়েছেন, চাকরির ক্ষেত্রে বিভিন্ন রকম ক্রন্দল আসে, বিভিন্ন রকম ডিস্টারবেন্স আসে। এখন কিছু পরিবর্তন করতে চাইছেন, সুযোগটা অতটা অনুকূলে পাচ্ছেন না। তো যারা পরিবর্তন করতে চাইছেন, অনুকূলে সুযোগ পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু প্রসপ্যারিটি বাড়বে। চাকরির ক্ষেত্রে অনুকূল কিছু ভাইবস আসার সম্ভাবনা প্রবল, বিশেষ করে যারা চাকরিরত, চাকরি করছেন এবং ধীরে ধীরে দেখবেন কিছু প্রতীকীর অবস্থা থেকে বেরোতে পারবেন, কিছু কনস্পিরেসি থেকে বেরোতে পারবেন। অনেকেই আছেন কনস্পিরেসির মধ্যে, অফিস পলিটিক্সের শিকার। আর তুলার এটা খুব হয়, সহনশীল বেশি হলে কিন্তু সমস্যা। জঙ্গলে যে গাছটি সোজা সেটা আগে কাটা হয়, আর তুলা হচ্ছে সেই সোজা মানুষ, সবার সব কথা শুনছে, সবার সব কথা মেনে নিচ্ছে। Please don't do that. সব ক্ষেত্রে সেটা করবেন না। হ্যাঁ, আপনি করবেন না কেন, অবশ্যই আপনি অ্যাজ এ হিউম্যান বিং অনেক কিছুই আমাদের করতে হয়, কিন্তু লিমিটেশন রাখতে হয়। লিমিটেশন রাখাটা কিন্তু জরুরি। সো লিমিটলেস হয়ে গেলেই সমস্যা। Why you are going to do that? আপনি কেন সেটা করবেন? লিমিটলেস হওয়া কোনোভাবে যাবে না, it's very necessary. আজকে গিয়ে প্রবলেম থাকুক না, কিন্তু সেই প্রবলেম থেকে সমাধানযোগ্য জায়গা তৈরি করতে হবে, আর আমরা সম্মিলিতভাবে তৈরি করব। চাকরি যাদের চলে গিয়েছে, এখন একটু বেকার, নতুন চাকরির চেষ্টা করছেন, কিছুটা বেটারমেন্ট পাবেন, আমি শিওরিটি দিচ্ছি। নতুন চাকরির প্রবাবিলিটি আছে। তবে ব্যবসায়ীদের সাবধানে থাকতে হবে তিনটে কারণে। গুপ্ত শত্রু, ব্যবসার এমনি ইমপ্রুভমেন্ট হবে, আর যখনই ইমপ্রুভমেন্ট বেশি হয় গুপ্ত শত্রু জটিলতা তত বেশি আসে। আর আপনাদের অনেকেরই কিন্তু নিজেদের রিলেটিভসদের গুপ্ত শত্রুতা আছে। তো যাদের রিলেটিভসদের গুপ্ত শত্রুতা আছে, সোকল্ড বিষয়গুলো নিয়ে বারবার ভুগছেন, তারা কিন্তু একটু সচেতন থাকার চেষ্টা করুন। এটা খুব নেসেসারি, এটা খুব দরকার। এরকম কিছু রিলেশনশিপ হয়, অমুক কাকার মেয়ে, অমুক কাকার ছেলে, এই যে টেন্ডেন্সিগুলো থাকছে, তাদের কিন্তু হঠাৎ করে ব্যবসায় ইন্টারফেয়ার করিয়ে, তাদের ব্যবসার সাথে অ্যাটাচড করিয়ে একটা গুপ্ত শত্রুতা তৈরি হয়ে যাবে। সিবলিংস রিলেটেড প্রবলেম আছে, সো এটা খুব important, that is very important. আমি বিশ্বাস করি, আমি মনে করি সেটা যদি চেষ্টা করেন আপনি অনেকটাই ডেভেলপমেন্ট করতে পারবেন। You have the potentiality to solve all this problem. এবং এন্ড অফ the day গিয়ে আমি বলে রাখি, তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকারা তারা সেলফ প্রফেশনে আছেন, অত্যন্ত শুভ সমন্বয়। পঞ্চমে দৃষ্টি থাকছে বৃহস্পতির, নবম থেকে তার নবম দৃষ্টি থাকছে। It's a very great combination, অনেকটাই অগ্রগতি হবে। ম্যারেজ লাইফের ক্ষেত্রে মধ্যম প্রকৃতির ফল লাভের সম্ভাবনা। তবে যাদের বিয়ে হচ্ছে না, বিয়ে ঠিক হচ্ছে না, তুলা রাশি বিয়ের জন্য চেষ্টা করছেন কিন্তু সেই জায়গায় একটা ভালো ফলাফল করতে পারছেন না, তাদের কিন্তু একটা বেটার ফলাফল আসার সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় দিচ্ছে। একটু হাই প্রোফাইল রয়েছেন যারা, হাই পজিশনে রয়েছেন, শত্রুতা দেখছেন, পলিটিক্যাল কিছু শত্রুতা দেখছেন, সো আমি বলবো কিছু কিছু ক্ষেত্রে চেপে যাওয়ার জন্য অতিরিক্ত জটিলতায় জড়ানোর দরকারই নেই। ডিস্টারবেন্স করছে, ঠিক আছে, ইগনোর করে বিষয়টা থেকে বেরোনোর চেষ্টা করলে আমার মনে হয় বেশি গ্রোথ হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।